হ্যালো বন্ধুরা, আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে ভুলো না। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, বিয়েবাড়ির সিজন, শীতকাল মানেই বিয়েবাড়ি। তো আবার একটা বিয়েবাড়িতে চলে এসেছি। আর এই বিয়েটা কার ছিল জানো? এটা হচ্ছে আমার দেওরের বন্ধুর বিয়ে। আর আমি, ঋদ্ধি, ঋদ্ধির বাবা আর ঋদ্ধি ঠাকুমা সবাই মিলে আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। ঋদ্ধি এসেই খেতে শুরু করে দিয়েছে। আর ঋদ্ধি একটা ওয়ান পিস পরেছিল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও ঋদ্ধিকে কেমন লাগছে। আর খুব সুন্দর ডেকোরেশন করেছিল। এইটা ছিল reception party. আর ঋদ্ধি যে অরেঞ্জ জুসটা খাচ্ছে, এটা কিন্তু ঠান্ডা ছিল না। এখানে অনেক কিছু স্টল হয়েছিল, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর তারপর আমি একটু এখানে রিলস করে নিলাম। তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। সব কিছু একটু একটু করে ট্রাই করে নিলাম কেমন কেমন খেতে হয়েছে। তারপর ঋদ্ধি আবার রিলস করতে গেল, বাট ঋদ্ধির হাইট অনুযায়ী ওইখানে মানে ভিডিওটা হচ্ছিল না, সেই জন্য ও একটুখানি বিরক্ত হচ্ছিল। তারপর একটু যা হোক করে করলো আর কি এইভাবে।
হ্যাঁ, এই যে। তুমি গায়ে ফেলো না জানো, হ্যাঁ, আস্তে আস্তে খাবে।
এই দাঁড়াও, আমরা যাই, আমরা এখনো।
ধরো।
এই দিন রিসেপশন পার্টিটা আমরা ভীষণভাবে এনজয় করলাম। আর এই দিনেই এখানে আমার স্টুডেন্টেরও নেমন্ত্রণ ছিল, তাদের গাড়িতেই আমরা এলাম গেলাম। ওর সাথে সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি বলে আমি লাস্টে ওর সাথে আমি কিছু ফটো দিয়ে দিলাম। আর ওই স্টুডেন্টের নাম হচ্ছে নবনীতা। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। Bye bye.